সো এই মুহূর্তে আমার হাতে চলে এসছে আমাদের প্রথম মেইলটি, ওবায়দুল হাসান আমাদেরকে পাঠিয়েছেন। উনিশশো সাতানব্বই সালের শেষের দিকের ঘটনা হবে। আমার সঠিকভাবে মনে পড়ছে না, তখন আমি সপ্তম শ্রেণীর ছাত্র আর আমার বোন ষষ্ঠ শ্রেণীতে পড়ে। আমার বাড়ি থেকে প্রায় স্কুলটি আড়াই কিলোমিটার দূরে হবে। বর্ষাকাল, রাস্তায় প্রচণ্ড কাদা হতো, খুব কষ্ট হতো স্কুলে যাতায়াত করতে। একদিন ছুটির পর বাড়ি আসার পর দুপুর হবে, সম্ভবত দেড়টা অথবা দুইটা বাজে। আমাদের বাড়ির পাশে অর্থাৎ একশত পঞ্চাশ বা দুশো গজ দূরে আমাদের একটা জমিতে ছোলা চাষ করা হয়েছিল। আব্বা বললেন, চল দিন থাকতে ছোলাগুলো বয়ে নিয়ে আসি। আব্বার কথা মতো আমি এবং আব্বা গাছগুলো মাথায় করে বাড়িতে নিয়ে আসছিলাম। আমি ছোট হওয়ায় বেশি নিতে পারছিলাম না, তবে তখন আমাদের দুপুরের ভাত রান্না করা হয়নি। আমার মা ওই দিন আবার কিছু ছোলা এবং চাল ভেজে একসাথে মিশিয়ে রেখেছে, আমরা কাজ শেষ করে খাবো, এরপর গোসল করে ভাত খাবো। আমার বোনটা তার কোছে করে ছোলা এবং চাল ভাজা নিয়ে খেতে খেতে আমাদের সাথে একবার মাঠে যাচ্ছে, আবার বাড়ি আসছে। ওই দিন সন্ধ্যার কিছুক্ষণ আগে আমার ছোট খালু আমাদের বাড়িতে আসলেন। তিনি এই প্রথম আমাদের বাড়িতে এসেছেন বেড়াতে। রাতে খাওয়া দাওয়া শেষ করে শোবার ব্যবস্থা করা হলো। আমাদের একটি মাটির ঘর ছিল। ঘরের মধ্যে আমার মা এবং বোন ঘুমালো। ঘরের বারান্দায় আমার বাবা আর আমার খালু এবং আমি এক আমার পাশের চাচাতো ভাইয়ের বাসায় শোবার জন্য গেলাম। সবাই আমরা ঘুমিয়ে পড়েছি। রাত তখন ঠিক বারোটা বা বারোটা পনেরো। এমন এক সময় আমাদের বাড়ি থেকে বেশ চেঁচামেচির শব্দ শুনলাম, সে সাথে একটা কান্নার আওয়াজ শুনতে পেলাম। শুনে বুঝতে পারলাম আমার বোনটা এক সুরে কান্নাকাটি করছে। আমি এবং আমার চাচাতো ভাই ঘুম থেকে উঠে দ্রুত গেলাম বাসায়। সবাই তার কান্না থামানোর চেষ্টা করছে দেখলাম, কিন্তু সে কিছুতেই থামছে না, এক সুরে কান্নাকাটি করেই যাচ্ছে। বলে রাখা ভালো, আমাদের বাড়ির মধ্যে তখন সাত থেকে আটটা তাল গাছ ছিল। আমাদের খালু সবাইকে একটি কথা জানালো। তিনি বললেন, আমার ঠিক তখন ঘুম আসেনি, হঠাৎ করে তোমাদের খামারের তাল গাছটা থেকে একটা প্রচণ্ড আওয়াজ আসলো, খটাং করে একটা শব্দ হলো, তারপর মেয়েটি কান্নাকাটি শুরু করলো। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট অতিবাহিত হওয়ার পর আমাদের এক দাদা ছিলেন, এলাকার মধ্যে সুনামধন্য আলেম, তাকে ডেকে আনা হলো। তিনি আসলেন এবং এসে তিনি বললেন, এরা তো জিনে ধরেছে। সঙ্গে সঙ্গে আমাদের গায়ের মধ্যে একটা কাঁটা দিয়ে উঠল। ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। বাড়ির সমস্ত মানুষ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন সব তখন এক জায়গায়, ফলে তাদের বাচ্চা কাচ্চা সহ একেবারে জমজমাট একটা অবস্থা। তারপর দাদা কিছু দোয়া দরুদ পড়ে একটা ব্যবস্থা করে দিলেন। বললেন, এখন অনেক রাত হয়েছে, একটা ব্যবস্থা করেছি, তারপরে সকালবেলা আমি এসে ভরণে বসবো। এরপর আস্তে আস্তে আমার বোনের কান্না থামল। সবাই ঘুমোতে গেলাম। আমি সারা রাত ভয়ে ঘুমোতে পারছিলাম না।
এরপর সকাল হলো, সারাদিনটা ভালোই গেল। ঠিক মাগরিবের আজানের সময় হতেই আবারও সেই কান্না শুরু হলো। মাওলানা সাহেবকে আবার খবর দেওয়া হলো। তিনি এসে মাটিতে কুঞ্জি কাটলেন। এরপর কোরআনের আয়াত পড়ে ফু দিতে লাগলেন আর জোরে জোরে মাটিতে আঘাত করতে লাগলেন। আমি দেখলাম আমার বোনটা খুব ছটফট করছে, সেই সাথে জোরে জোরে চিল্লিয়ে কান্নাকাটি করছে। মাওলানা সাহেব তার কাছে বারবার বিভিন্ন ধরনের প্রশ্ন করতে লাগলো, কিন্তু কোনো উত্তর এলো না। সে শুধু কাঁদছে তো কাঁদছেই। কাঁদতে কাঁদতে আমার বোন হঠাৎ দেখলাম চুপ হয়ে গেল। বসে থাকা অবস্থাতেই সে মাটিতে পড়ে গেল এবং মাওলানা সাহেব বললেন, জিন চলে গেছে, আর কোনো সমস্যা নেই। তার মুখে হাত দিয়ে দেখা গেল নিঃশ্বাস ঠিক মতোই চলছে, তবে দাঁত লেগে আছে। কিছুক্ষণ পরেই সে সুস্থ হয়ে উঠল। চোখগুলো টকটকে লাল। বলল গায়ে প্রচণ্ড ব্যথা। ঘটনা জানতে চাইলে বোন জানায় সে কিছু বলতে পারে না। দুই দিন আর কোনো সমস্যা হয়নি। দুই দিন পর সন্ধ্যার সময় আবারও সেই একই নাকি সুরে কান্নার আওয়াজ। আবারও মৌলানা আসলেন এবং জিনকে ছাড়ালেন এবং তারপর এভাবেই দুদিন গেল, আর কোনো সমস্যা হয়নি। দুদিন পর ঠিক আবারও এরকম সন্ধ্যার সময় একই সুরে কান্না। মৌলানা সাহেব আবার এসে আমার বোনকে জিজ্ঞেস করলেন যে কোথা থেকে এসেছিস? কোনো উত্তর নেই, শুধু সুর করে কান্না। এরপর মৌলানা সাহেব কিছু ধমক এবং ভয় দেখালেন। এর এক পর্যায়ে জোরাজুরির পর দেখলাম আমার বোনের মুখ থেকে কথা বেরোচ্ছে। মৌলানা সাহেব আবার প্রশ্ন করলেন, কোথা থেকে এসেছিস তুই? উত্তর এলো, ইন্ডিয়া থেকে, আমি একজন মুচি। মৌলানা সাহেব প্রশ্ন করলেন, তার কাছে কিভাবে এলি? গত কয়েকদিন আগে স্কুল ছুটি হলে স্কুল থেকে আসছিল। এরপর যখন গ্রামের মাঠ ছাড়িয়ে মাঠের মধ্যে দিয়ে আসলো, আমি তখন কুকুর হয়ে ওই পথ দিয়ে যাচ্ছিলাম। তারপর আমি তার পেছনেই বাড়িতে এসে তার বাবা এবং ভাইয়ের সাথে মাঠে ছোলা এবং চাল ভাজা খেয়ে খেয়ে বেড়াচ্ছিল। সে থেকে আমি ওর পিছু নিয়েছি। ওর জ্ঞান ফেললে শুনে দেখবেন সেই স্কুল থেকে বাড়ি ফেরার সময় কোনো কালো কুকুরকে তার পাশ দিয়ে যেতে দেখেছি কিনা। আমি ছিলাম সেই। এসব কথা শুনে আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। এমনও হয় নাকি জিন মানুষের মাধ্যমে কথা বলতে পারে? মৌলানা সাহেব বলল, তুই যাবে কিনা বল, নাকি তোকে মেরে ফেলবো। এই কথা বলে মাটিতে আঘাত করতে লাগলো। এরপর চুপ হয়ে গেল সে। তারপর বলল, আমি যাব, আমি যাব। মৌলানা সাহেব ঝাল পুড়িয়ে নাক এবং কানের মধ্যে দিতে লাগলো। হাত দিয়ে আমার বোনের দুই নাক চেপে ধরল, কানের মধ্যে সরিষার তেল পুড়তে লাগলো। আমার বোনের চোখগুলো বড় বড় গোল্লা হয়ে লাল বর্ণ ধারণ করতে লাগলো। এসব দেখে আমার আব্বা মৌলানা সাহেবকে বললেন, চাচা, আমার মেয়েটা তো মরে যাবে, কিন্তু আপনি যেটা করছেন এটা করবেন না। আমার মনে হচ্ছে আমার মেয়ে কষ্ট পাচ্ছে।
কথাগুলো শুনে মনে হলো মাওলানা সাহেব একটু কষ্ট পেলেন। বললেন, বাপু ঠিক আছে, আমার পক্ষে সম্ভব নয়, তুমি অন্য কোনো ভালো আলেম বা কবিরাজ দেখো। এই বলে তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর আমার বোনের আবার হুঁশ এলো এবং সে বলল তার গায়ে প্রচণ্ড ব্যথা, কোনো কথা বলতে পারছে না। একটু পরেই সে গভীর ঘুমে চলে গেল। তাই আমরা আর তাকে কোনো ডিস্টার্ব করলাম না। সকালে ঘুম থেকে উঠলে আমি তাকে প্রশ্ন করলাম গত সন্ধ্যার কোনো ঘটনা তার মনে আছে কিনা। সে বলল, আমি কিছু জানি না। এর এক পর্যায়ে সে উত্তরে জানালো সে কোনো একটা মানুষকে তার সামনে দেখে দেখে যে মানুষটি বিকৃত চেহারার অধিকারী, কিন্তু সে মুখ স্পষ্ট দেখতে পায় না বা বুঝতে পারে না। এরপর আস্তে আস্তে সেই বিকৃত মানুষটি তার দিকে এগিয়ে আসে। তার কি হয় সে বুঝতে পারে না। একটা সময় সে তার নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আমরা সবাই কথা বলে বুঝতে পারি, কিন্তু কথা বলার শক্তি বা আমার শরীরের কোনো শক্তি থাকে না। গতকাল সন্ধ্যার ঘটনাটা হলো, আমি বুঝতে পারছিলাম আমার নাকে তেল দেওয়া হচ্ছিল, পোড়া ঝাল আমার নাকে নাক ধরে রাখা হয়েছিল। আমি সব বুঝতে পারছিলাম। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি এখনই মারা যাব, কারণ একজন মানুষের নাক টিপে ধরে রাখলে সে কি পরিমাণ কষ্ট পায় তা বোঝানো মুশকিল। আমি সবকিছু বুঝতে পারছিলাম, চোখ মেলে তাকাতে পারছিলাম না, কিন্তু কাউকে কিছু বোঝাতে পারছিলাম না। কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো। আসলে অনেক সময় হয়তো মানুষ এভাবেও মারা যেতে পারে। পৃথিবীতে যে জিন নেই এ কথা অস্বীকার করার মতো ক্ষমতা আমার নেই, কারণ আল্লাহ কোরআনের মাধ্যমে মানুষ এবং জিনের কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। মানুষের মধ্যে যেমন শয়তান এবং বদ শ্রেণীর মানুষ আছে, তেমনি জিনদের মাঝেও এমন বদ শ্রেণীর জিন আছে যারা মানুষকে অনিষ্ট করতে ভালোবাসে। দুই দিন বেশ ভালোই কাটল। তারপর আবারও সেই একই নাকি সুরে কান্না, কোনো উন্নতি হচ্ছিল না। যেখানে তিনি একবার কান্নাকাটি করত, এখন দেখা গেল দিনের মধ্যে দুবার তিনবার করে কান্নাকাটি করে। এভাবেই চলতে থাকে। কবিরাজদের টাকা দিতে দিতে আমাদের একটা ভালো আর্থিক সমস্যার মধ্যেও পড়তে হলো। জিন আসর করার সময় প্রায় আট থেকে নয় মাস অতিক্রম হয়ে গেছে। কি যে একটা বিরক্তিকর অবস্থা, কাউকে বলে বা লিখে বোঝানো যাবে না। এর মধ্যে আমাদের সাথে কিছু আজব ঘটনা ঘটতে লাগলো। তখন ছিল বর্ষাকাল। আমাদের মাটির রান্নাঘর ছিল, রান্নাঘরটি ছিল বিশালি দিয়ে ছাওয়া। রান্নাঘরের পাশে ছিল চারটি তালগাছ। তালগাছ ছিল ঠিক রান্নাঘরের দরজার একেবারে মুখোমুখি অবস্থানে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দুপুরে আমার ভাত খাওয়া শেষ হয়েছে। আমার বোন এবং আমার ছোট ভাই রান্নাঘর থেকে ভাত নিয়ে খাবে, এজন্য তারা থালায় করে ভাত নিয়ে যেই জেনে রান্নাঘর থেকে সামনে এসে দাঁড়িয়েছে ভাত নিয়ে, তখনই ভাতের মধ্যে এক মুঠো শুকনো ধুলো এসে পড়ল। তা দেখে আমরা সবাই চমকে উঠলাম এবং অবাক হলাম যে বৃষ্টির মধ্যে কিভাবে এই শুকনো ধুলো ভাতের মধ্যে এসে পড়ল, তাও তো আবার অল্প নয়, এক মুঠো ধুলো। ধারণা করা হলো কোথাও থেকে উড়ে এসেছে। কিন্তু কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটল। আমাদের বাড়িতে রাতে মুরগির মাংস রান্না করা হলো। রাতে কিছু খাওয়া হলো এবং সকালের জন্য বাকি কিছু খাবার মা শিকার মধ্যে তুলে রান্নাঘরে রাখলেন যাতে বিড়াল না খেতে পারে। সকালে ভাত খেতে গিয়ে দেখা গেল গোস্তের হাঁড়িটি ঠিক তেমনই আছে যেভাবে মা রেখেছিল, কিন্তু পাত্রের মধ্যে কোনো গোস্ত ছিল না। সুন্দর এবং পরিষ্কার করে খাওয়া, মনে হচ্ছে কেউ যেন সেটা খেয়ে ধুয়ে রেখেছে। আমরা ভয় পেতে শুরু করলাম, এসব কি হচ্ছে আমাদের সাথে।
আরও কিছুদিন পর আমাদের বাড়িতে গরুর মাংস রান্না করা হলো। সকালের জন্য রাখা হলো ঠিক আগের মতোই। ঠিক একই ঘটনার সম্মুখীন হলাম আমরা। আমরা এখন কি করতে পারি কিছুই বুঝতে পারছিলাম না। চরম বিপদে পড়ে গেলাম, আর পাশাপাশি বোনের অবস্থা তো আছেই। এরপর আরও একটি ঘটনা ঘটল। একদিন আমাদের পুকুর থেকে আমাদের আব্বা একটা বড় ধরনের মাছ ধরলেন। মাছটার পেটে অনেক ডিম ছিল। মা মাছ কুটে পুকুরে ধোয়ার জন্য নিয়ে গেলেন। বলে রাখা ভালো, সাধারণত গ্রামের মানুষরা কয়েক বছর আগেও সবকিছু পুকুরের পানিতে ধুত। ডিমগুলো একটি বাটিতে মায়ের পাশে রেখে মাছ ধুচ্ছিলেন। মাছ ধোয়া শেষ করে যখন ডিমগুলি হাতে নিতে যাবেন, তিনি দেখলেন বাটিটি ঠিকই আছে, কিন্তু বাটিতে কোনো ডিম নেই। মা অবাক হয়ে গেলেন, এগুলো কি হচ্ছে আমাদের সাথে? তারপর মা প্রচণ্ড ভয় পেলেন। এখান থেকে আমার পাশ থেকে কুকুর বিড়াল খেয়ে যায়, তাও ছোট্ট কিছু টুকরো পড়ে থাকবে, কিন্তু এখানে কিচ্ছু ছিল না। এমনভাবে বাটিতে পড়েছিল মনে হয় যেন একেবারে পরিষ্কার। আর যদি এভাবেই চলতে থাকলো, মা প্রথমে মনে করেছিলেন অসাবধানতাবশত ডিমগুলো পড়ে গেছে। এরকম করে যখন তিনি একটা বিষয় লক্ষ্য করলেন যে ঠিক মাংসের কথাটা মায়ের মনে পড়ল এবং মা প্রচণ্ড ভয় পেলেন। তাই পুকুর থেকে বাড়ি আসতে আসতে তিনি সব ভাবছিলেন যে কি হচ্ছিল, কি হচ্ছে। আর উনি যখন পুকুর পাড়ে গিয়েছিলেন তার আশেপাশে কিচ্ছু ছিল না। তারপর বাসায় এলেন। বাসায় আসার পর থেকে মায়ের ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে গেল। ডাক্তার ডাকা হলো, ডাক্তার ওষুধ দিলেন, কিন্তু কিচ্ছুতেই তার কোনো কাজ হচ্ছিল না বা কোনো সমাধান হচ্ছিল না। এক কথায় সে ঘাড় কোনো রকম সোজা বা সামনের দিকে করতে পারছে না। ডান পাশে তার ঘাড় একেবারে বেঁকে গেছে। কি দুরবস্থার মধ্যে পড়লাম আমরা, কাউকে বোঝাতে পারবো না। এরপর একজন ভালো কবিরাজকে দেখানো হলো। তিনি বললেন যে ওই ডিমগুলো যেগুলো আপনি পুকুর পাড়ে ধরছিলেন, সে ডিমগুলো জিনে খেয়েছে, আর যার কারণে আপনার ঘাড়ে এমন সমস্যা হয়েছে। আস্তে আস্তে মায়ের বিষয়টা সমাধান হলো, কিন্তু বোনের অবস্থার কোনো সমাধান হচ্ছে না। এর মধ্যে একদিন সন্ধ্যার সময় আমার বোন যখন কান্নাকাটি শুরু করলো, আমার ছোট চাচা খুব সাহসী ছিলেন। বোনের দুই হাত শক্ত করে ধরে বললেন, তুই নাকি জিন? তোর কি রকম সাহস, আমার ঘাড়ে লাগ দেখি একদিন। আর তুই নাকি খুব শক্তিশালী, আমার হাত থেকে বের হ দেখি। এরপর দেখলাম আমার বোন খুব হাত মুড়মুড়ি করছে, আর আমার চাচা বলছে, দেখি তোর কেমন শক্তি আছে। দুজনের মধ্যে এক প্রকার প্রায় হুড়মুড়ি চলছে। এর মধ্যে আমার বোনের মুখ থেকে কিছু কথা বের হলো। বেশ কিছুক্ষণ পর আবারও হুঁশ হলো তার। এসব থেকে পরিত্রাণের জন্য আমার বোনকে বিভিন্নভাবে বিভিন্ন আত্মীয়র বাড়িতে পাঠানো হলো, কিন্তু কোনোভাবেই কোনো সমাধান আসছিল না। আমাদের এক প্রতিবেশী ফুফু বললেন, তার এক আত্মীয় আছে, এসব কাজ করে, অনেক অভিজ্ঞ। তার কাছে যাওয়া হলো। তিনি বললেন, রোগী না দেখে আমি কিছু বলতে পারবো না, তারপরও আপনারা যখন এসেছেন আমি তাবিজ দিচ্ছি, ওর গলায় ঝুলিয়ে দেবেন। কিছুদিন ভালো থাকলো, তারপর আবার সেই একই অবস্থা। এরপর একদিন ফুফুর সেই আত্মীয় ফুফুর বাড়িতে বেড়াতে আসলেন। সংবাদ দিলেন আমাদের বোনকে নিয়ে যাবার জন্য। ফুফুর শ্বশুরবাড়ি ছিল পার্শ্ববর্তী গ্রামে।
ফুফুর বাড়িতে আমার বোনকে নিয়ে যাওয়া হলো। কবিরাজ তাকে ভরণে বসালেন, তারপর প্রশ্ন শুরু করলেন। এক পর্যায়ে কবিরাজ বলল, তুই যাবি কিনা বল, নাকি আমি তোর ব্যবস্থা করব? সে বলল, আমি যাব। কবিরাজ বলল, তুই তো যাবি, কিন্তু যাওয়ার সময় কি দিয়ে যাবি বা কি চিহ্ন রেখে যাবি? সে কোনো চিহ্ন বা কিছু নিয়ে যেতে রাজি হচ্ছে না। এক পর্যায়ে বহু চাপাচাপির পর বলল, আমি আমার পায়ের জুতো নিয়ে যাব। এরপর দেখলাম আমার বোন একটা জুতো মুখের মধ্যে নিয়ে কিছু দূর দৌড়ে গেল, তারপর দড়াম করে পড়ে গেল, জ্ঞান হারালো। কিছুক্ষণ পরেই ওর জ্ঞান ফিরে আসলো, চোখ টকটকে লাল, তার চোখের দিকে তাকানো যাচ্ছে না। কবিরাজ আমাদেরকে বললেন, ও চলে গেছে, আর কোনোদিন আসবে না। আমরা তার কথা বিশ্বাস করতে পারছিলাম না, কারণ সব কবিরাজ তো বলেছে চলে গেছে, আর আসবে না। কিন্তু দুদিন যেতে না যেতেই সেই একই অবস্থা। কবিরাজ আমাদের বললেন, মেয়েটিকে আর কোনো কবিরাজ দেখাবেন না, ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কারণ অনেকদিন যাবৎ জিন তার উপর ভর করেছিল, ফলে শরীরের বেশ কিছু রোগ সৃষ্টি হয়েছে, সে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, হয়তো তার ভেতর কিছু রোগ থাকবে, যেমন মাথা ব্যথা বা আনুষঙ্গিক কিছু রোগ। এর কয়েকদিন পর আমার বোনকে মানসিক বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া হলো। যাক, সেই থেকে আল্লাহ পাক আমাদের মুক্তি দিয়েছেন, আর কোনোদিন তার কোনো সমস্যা হয়নি। কিন্তু মাঝে মাঝে আমার বোনের প্রচণ্ড মাথা ব্যথা করে, এজন্য সে ডাক্তারের পরামর্শে নিয়মিত এখনও ওষুধ খায়। আমাদেরকে অনেক পরিবারে বলেছিল এটা একটা রোগ, এটা জিন লাগা বা জিনে ভর করা কিছু না, এমন ধরনের রোগ মানুষের হয়। আমার প্রশ্ন হলো, মানুষের এমন রোগও হতে পারে যেটাকে আমরা মানসিক রোগ বলতে পারি? সে সকল মানুষের কাছে আমার প্রশ্ন, তাহলে ভাতের মধ্যে ধুলো ফেলানোর ঘটনা, তারপর আবার রাত্রেবেলা যে মাংস রাখা, সকালবেলা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে সে পাতিল রাখা, মাছের ডিমগুলো খাওয়া, এর উত্তরে আপনারা কি বলবেন? কি ব্যাখ্যাই বা দেবেন আমাদেরকে? এটা আপনাদের কারো বিশ্বাস হতে পারে, আবার নাও হতে পারে। এটা আমার বিশ্বাস করানোর কোনো বিষয় নয়। যাদের জীবনে এমন ঘটনা ঘটেনি তারা বুঝতে পারবে না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। ঘটনাটি পাঠিয়েছেন যশোর থেকে মোহাম্মদ ওবাইদ হোসাইন আল সামি।